এই সেই লাইট যার কিনা আজীবন ওয়ারেন্টি, আর পৃথিবীতে হয়তো আপনার জীবনও দেখেন নাই যেটার আজীবন ওয়ারেন্টি। আমিও বিশ্বাস করতে পারি নাই। আর এটা নিয়ে ইতিমধ্যে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি। আর এটার মধ্যে কিন্তু লেখা আছে কাভারের মধ্যে আজীবন ওয়ারেন্টি, সাথে আপনার একটা পেপার আছে, ওইটা নিয়ে তাদের স্ট্যাম্প এবং সিগনেচার সবকিছু থাকে। আর টোটালি এই সবগুলো হচ্ছে একটা কোম্পানি অনলাইন, এই যে বাই মোড। আর এই যে দেখতেছেন এখানে কিউআর কোড আছে, ভিডিও ডেসক্রিপশনের মধ্যে আপনি বা ভিডিও কম ফার্স্ট কমেন্টে পাইবেন। আর সবগুলা যতগুলা সামান রয়েছে, এটা স্টার লাইট একটা কোম্পানি, আর স্টার গোল্ড হয়েছে আরো একটি কোম্পানি। এই যে দেখেন এখানে লেখা রয়েছে স্টার গোল্ড। তাদের অনলাইনের মধ্যে প্রায় দশ হাজার আইটেমের সামান পাওয়া যায়। এই যে এখানে লাকিজ রয়েছে, আর এখানে প্রত্যেকটা জিনিস রয়েছে। তো আমরা এখন একটা একটা আনবক্সিং করব, দেখব তাদের সামানের বা তাদের এইগুলার কিরকম বা কি আসে বিষয়। তো এই লাইটটা আমি আপনাকে দেখাচ্ছি, যেহেতু লাইটটা এর আগে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, আর লাইটটা ইতিমধ্যেই টিকটকের মধ্যে ট্রেন্ডিং এর মধ্যে রয়েছে। তো এই হচ্ছে লাইট, যে লাইটটার কথা আমি বললাম। আর লাইট আপনি মোবাইল চার্জার দিয়ে কিন্তু চার্জ করতে পারবেন। প্রশ্ন হচ্ছে লাইটটা কোন দেশি? অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই এগুলো তো চাইনা, চাইনার জিনিস বেশি একটা টেকসই না, তো আপনি তো চাইনার জিনিস তো হইতে পারে। তবে প্রশ্ন হলো এটা কিন্তু চাইনা না, এখানে লেখা রয়েছে জার্মানি। এই যে দেখেন জার্মানি, অর্থাৎ জার্মানির সামান যেহেতু ভরসা পাওয়াই যায়। তো লাইটটা রেখে দিলাম। তারপর তাদের কোম্পানিতে আবার কিন্তু সুন্দর সুন্দর বা ভালো কোয়ালিটির আতর পাওয়া যায়, বা এখানে বডি স্প্রে, সেন্ট, তো এখানে ব্ল্যাক উথ, এটা তাদের কোম্পানি। আপনি পরিবারের জন্য নিতে পারেন, নিজে ব্যবহার করার জন্য নিতে পারেন। সাথে আপনার শেভিং এর জন্য বা আপনার ট্রিমার করার জন্য কিন্তু এখানে লেজার সুন্দর সুন্দর পাওয়া যায়। যদি একটু খেয়াল করে দেখেন কোয়ালিটিটাও ভালো, ব্যবহার করাই আপনি একবার ট্রাই করতে পারেন। আর এই যে দেখেন, আর খুব কমফোর্টেবল, হাতে নিলে বোঝা যায় যে জিনিসটা খুবই ভালো। এখান থেকে আপনি এই যে কাভার রয়েছে, কাভারটা খুলে ব্যবহার করতে পারেন। আর এই সবগুলা আমি আপনাকে আবারও বলতেছি, তাদের যে কোম্পানি রয়েছে স্টার লাইট এবং স্টার গোল্ড, আপনার আশেপাশে যত মার্কেট আছে প্রত্যেকটা মার্কেটে কিন্তু তাদের এই সামানগুলো পাওয়া যায়। আপনি হাতের নাগাল আপনিও উনি কিনছেন কিন্তু আপনার জানেন না। এই যে কোম্পানিটা স্টার গোল্ড এবং এখানে রয়েছে স্টার লাইট। এই যে স্টার লাইট, স্টার গোল্ড, এটা একটা কোম্পানি, সেম একই কোম্পানি, এটা হচ্ছে গ্রুপ অফ কোম্পানি। তারপরে দেখেন স্টার গোল্ডের একটা ফ্যান রয়েছে, আমরা ফ্যানটা এখন খুলবো। আমি এটা খুলি নাই, আজকে প্রথম আনবক্সিং করতেছি, জাস্ট আমি বক্স থেকে খুলে রাখলাম। আর এর আগে দেখলাম এটা সামানগুলো। আর একটা মজার কথা হচ্ছে, এটাও মোবাইল চার্জার দিয়ে আপনি চার্জ করতে পারেন। আর এটা আপনি এই যে এখানে যে কোনো জায়গায় লাগাইতে পারেন, বিশেষ করে প্রবাসীরা বেশিরভাগ ব্যবহার করে থাকে। পরিবারের জন্য আপনাকে নিয়ে যাবেন, যখন কারেন্ট চলে যায় আপনারা স্বামী স্ত্রী এটা মধ্যে থাকতে পারেন, অথবা বাচ্চার পড়ালেখার টেবিলও এটা ব্যবহার করতে পারেন। আর এটা আমি একটু চালু করে দেখতেছি, এটা এটার চুইচ হচ্ছে পেছনে, এই যে লাইট আছে, আপনি দেখেন খুব সুন্দর লাইট। আর সাথে এই যে দেখেন ও মাই গড, সেই বাতাস, ওয়াসাম। এই যে সুইচ দুইটা, হুম, আর লাইটও রয়েছে, খুব সুন্দর লাইট। ওকে, অর্থাৎ বাচ্চার পড়ালেখার টেবিলের উপরে যদি একটা থাকে সেই রকম লাগবে। ওয়াসাম, এটা একটা নিতে পারেন। আমার জিনিসটা কিন্তু খুবই খুবই ভালো লাগছে, পরিবারের জন্য আপনি একটা নিতে পারেন। তো আরেকটা, এটার কিন্তু আবার সাথে আপনার এই যে ওয়ারেন্টির কার্ডও রয়েছে, সম্ভবত এটা ওয়ারেন্টির কার্ড আপনার এই বক্সের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, এটার এই যে বক্সের মধ্যে এটার ওয়ারেন্টি কার্ড রয়েছে। আপনি এটা কিনলে আপনাকে ওয়ারেন্টি দিয়ে দেবে। ওয়ারেন্টি কার্ড লেখা রয়েছে, সত্যি ওয়ারেন্টি কার্ড। কতদিনের ওয়ারেন্টি? হয়তো কম মিনিমাম এক বছরের তো ওয়ারেন্টি থাকবেই। তার মানে জিনিস গুণগত মান ভালো, যার কারণে তারা এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে। তো এখন আমরা জুসারটা খুলবো। এটা ছোট্ট একটা জুসার না, এটা আপনার হাতে শরবত বানাতে পারেন, জুস বানাতে পারেন। দেখেন, আর এটা কিন্তু অনেক ওজন। তবে সবচেয়ে মজার কথা কি জানেন, আমি তো ভাবতে পারি না, এটা কিন্তু আপনি, এটার একটা কার্ড রয়েছে ওয়ারেন্টি, এটা দিয়ে আপনি মশলা করতে পারেন। আর এর অনেক ওজন, মিনিমাম দেড় কেজি ওজন হবে, তার মানে জিনিসটা ভালো। দেড় কেজি ওজন হবে। আর এটা আপনি, এটা হচ্ছে স্পাইসি, অর্থাৎ আপনি এটা দিয়ে মশলা করতে পারেন। এটা জুসের জন্য hundred percent warranty card. Oh my god, আসলে আপনি স্টার গোল্ড বলেন, স্টার লাইট বলেন, ওয়াসাম, দুই বছরের ওয়ারেন্টি। একটা টেবিল লাইটের তো খুবই প্রয়োজন বাড়িতে, তো টেবিল লাইটটা দেখি। ওহো, কালারটা সেরকম একটা ইউনিক কালার। আর এটার মধ্যে কিন্তু ওয়ারেন্টি কার্ড রয়েছে, প্রত্যেকটা জিনিসে ওয়ারেন্টি। তার মানে তাদের যেই সামানগুলো রয়েছে এইগুলা কিন্তু অবশ্যই ওয়াসাম। আর এটার চার্জারটা কিন্তু মোবাইলের চার্জার না, এটা একটু ব্যতিক্রম চার্জার। আপনি এটাতে চার্জ করবেন। তবে আরেকটা জিনিস, এটাতে আপনি মোবাইলে চার্জ করতে পারেন। আপনার মোবাইল চার্জার যদি থাকে, উদাহরণস্বরূপ এই যে এটা, এটা, এটা হচ্ছে মোবাইল চার্জারের একটা, এই যে মোবাইলের চার্জারটাই এখানে ঢোকাবেন, এই যে, তারপর এটা মোবাইলে দিবেন, চার্জ হবে। আবার এটাকে চার্জ করার জন্য এটা দিয়ে এটা চার্জ করবেন, এই যে দেখেন। ওকে, তো যাই হোক, এই জিনিসটা আমার কাছে কালারটা খুবই ভালো লাগলো। তবে এটা লাইট দেখাচ্ছে আমাদের এদিক দিয়ে, এদিক দিয়ে। এখন দেখি এটা লাইটটার সুইচটা কোন দিকে। জিনিসটা তো একবারে ইউনিক একটা জিনিস। আচ্ছা, এই যে উপরে, আচ্ছা এটা হচ্ছে এইটা, আবার এটা হচ্ছে এইটা, ও আবার আরেকটা দিলে দুনো দিকে, ওহো, আবার দিলে বন্ধ। স্টার গোল্ড আসলে একটা চমক একটা কোম্পানি, আমার ভালো লাগলো, এটা খুবই ভালো লাগছে আমার কাছে, খুবই খুবই ভালো লাগলো। চুল শুকানি মেশিন, আমি আমার বোর জন্য চুল শুকানি মেশিন কিন্তু নিয়ে গেছি, আপনি না নিয়ে থাকলে নিয়ে নিবেন। এটা ছাড়া কিন্তু ভাই আজকাল মহিলারা একবারে খুবই রাগ করে। তো দেখি এটা খুলি, এই সেই চুল শুকানি মেশিন, কে হ্যাঁ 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 জিনিসটা ঠিকই আছে, চুল শুকানি মেশিন। এটা ওজন বেশি না, আধা কেজির থেকে কম হবে। ওয়ারেন্টি কার্ড এটার মধ্যে আছে, তার মানে তাদের প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু ওয়ারেন্টি কার্ড আমরা খুঁজে পাচ্ছি। তার মানে তাদের যে সামানগুলো রয়েছে সামানগুলো হয়তো ভালো, না হলে ওয়ারেন্টি তো কখনই দেবে না। এখন দেখি কাপড় আয়রন করার ইস্ত্রিটা, ইয়ার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি। ফ্রেন্ডস, দুই বছর যে কোনো পৃথিবীর যে কোনো দেশ থেকে চেঞ্জ করতে পারেন। ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক। ও হো ও হো ও মাই গড, সেই রকম একটা আয়রন, সেই রকম একটা আয়রন। তবে এটার মধ্যে একটা, আমি এর আগে ওই রকম একটা ইউজ করছি, তবে এটার মধ্যে সবচেয়ে প্লাস পয়েন্ট আপনার কাপড় কখনোই জ্বলবে না। তার কারণ পানির লাইন করা আছে, আর এখানে মধ্যে একটা পানির চুইচ আছে। আপনি যে প্রেসার দিয়ে দিয়ে কাপড় ইস্ত্রি করতে পারেন। আর এই যে এখান থেকে এটাকে এই যে কম বেশি করবেন, আর এই এখান থেকে পানির প্রেসার দেওয়া যায়। আবার এখানে মধ্যে আছে এই যে এটা আপনি যদি দেশে যান এইটা একটা নিয়ে যাবেন, এটা আমার একটা রিকোয়েস্ট। ঘরের কাপড় যদি ইস্ত্রি না করে পরেন সুন্দর লাগে না, আর এটা কাপড় পুড়বে না, এটা সম্পর্কে আমার ধারণা আছে। এটা ওয়াসাম একটা জিনিস, এই আয়রনটা নিয়ে যাবেন, স্টার গোল্ড থেকে নিয়ে যেতে পারেন, ইজি সহজভাবে। কিন্তু তাদের মধ্যে প্রত্যেকটা জিনিসের যেহেতু ওয়ারেন্টি দিচ্ছে এবং দেখতে গুণগত মানটা ভালোই লাগতেছে আমার কাছে, আশা করি জিনিসটা খুবই ভালো হবে। এটা আপনি ব্যবহার করতে পারেন। স্টার গোল্ডের মধ্যে আমি কিন্তু এর আগে অনেকবার স্টার গোল্ডের জিনিস ব্যবহার করছি, আমি নিজেও জানতাম না স্টার গোল্ডের সামানের কোয়ালিটি সম্পর্কে। তবে আমি যখন স্টার গোল্ড নিয়ে একটু গবেষণা করলাম, দেখলাম যে না, স্টার গোল্ডের সামান এমন কোনো প্রবাসী নাই যে ব্যবহার করে। স্টার গোল্ডের স্কুল ব্যাগ, ব্যাগটা খুবই মসৃণ, মানে আরামদায়ক, ওজন আড়াইশো দুইশো দুইশো গ্রাম। তবে এই জিনিসটা খুব ভালো লাগতেছে, খুবই। এই সেই পাতলা কম্বল আমার বউয়ের পছন্দের, আপনারও পছন্দের হতে পারে বা আপনার স্ত্রীর পছন্দ হতে পারে। যদি কোনো বোন ভিডিওটা দেখে থাকেন তা আপনাদের এই পছন্দের পাতলা কম্বল। আর এই কম্বলগুলো কিন্তু শীতেও ব্যবহার করতে পারবেন, গরমও ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাইমোড থেকে আপনি অনলাইনে কিনতে পারেন এই সামানগুলো। আপনি যদি দেখেন আপনার আসা যাওয়ার সমস্যা মার্কেটে, আপনি বাইমোডে যাবেন, যাই এখান থেকে অনলাইনে করবেন। এই যে দেখেন সর্বশেষ যেটার কথা বলতেছি, এই যে আমাদের এই যে দেখেন এই যে ব্রিফ কেস, এটা এটা আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, ওজন দুই কেজি থেকে আড়াই কেজি হবে। তবে জিনিসটা খুবই স্ট্রং, মজবুত। আর এটা সিকিউরিটিটা, আপনার সিকিউরিটিটা অত সহজে খোলা যাবে না। এটা কিন্তু নর্মাল সিকিউরিটির মতো না, সিকিউরিটি যে তালাগুলো এটার মতো না, এটা একটু ব্যতিক্রম। তার মানে এটা ঠিক আছে। এই যে এই যে এই যে এই যে এই যে, তার মানে আমি যদি ডাবল জিপটা খুলি, আপনি চাইলে এটাকে আরো তিন আঙ্গুল পাস করতে পারেন। তিন আঙ্গুল পাস মানে অনেক কিছু। এগুলো যদি সচরাচর মার্কেট থেকে কিনে দেড়শো দেড়হামের মতো নিতে পারে, তবে বাইমোট থেকে আমার জানা মতে দেড়শো দেড়হাম নেবে না। কম্বো প্যাকেজ আপনি দুইশো থেকে আড়াইশো তিনশোর মধ্যে মনে হয় চার পাঁচটা একবার কিনতে পারেন। এই বাইমোট শপিং যে তাদের অনলাইন রয়েছে, গুগল মিটে গিয়ে আপনার স্ক্রিন করলে কিন্তু তাদের অ্যাপসে সরাসরি নিয়ে যাবে। এই বাইমোটের মধ্যে যেতে পারেন, যাবেন। আর স্টার গোল্ডের সামানগুলো আমার কাছে খুবই ভালো লাগলো। যদি আপনার কাছে ভালো লাগে, আপনি যদি প্রবাসীর মধ্যে অনেক আছে না ভাই যারা আরব কান্ট্রিতে থাকি, এমন এক জায়গায় থাকেন যে আপনি সামান কিনতে পারেন না, মার্কেটে যেতে পারেন না, তো আপনি এখানে যান, যা অর্ডার করেন, বলবেন যে ব্যর্থ প্রবাসীর ভিডিও দেখে অর্ডার করতেছে অনলাইন থেকে, তখন আপনার জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। ব্যর্থ প্রবাসীর নাম বললে আপনার ডেলিভারি চার্জ লাগবে না, জাস্ট আপনার যত সামান কিনবেন তার টাকা দিলে হবে। আপনি এক হাজার টাকা সামান অর্ডার করেন, পাঁচশো টাকা সামান অর্ডার করেন, ডাইরেক্ট আপনাকে ফ্রি হোম ডেলিভারি দিয়ে দেবে। শুধু ব্যর্থ প্রবাসীর কথাটা বলবেন, আপনার ডেলিভারি চার্জ নেবে না। তো ভিডিওটা যদি ভালো লাগলে শেয়ার করবেন, গড়ে রে টু জেড কিনতে পারবেন তাদের কাছ থেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।